মানে আমাদের ছেলে মেয়েরা যাদের বয়স 5 বছর 10 বছর হয়নি এখনো, এই বাচ্চাদেরকে কেমন করে মানুষ করবেন, আগামী কোন পৃথিবীর জন্য এদেরকে রেখে যাচ্ছেন সেটা চিন্তা করেন। এত নিশ্চিত থাকবেন না, আগামী পৃথিবী আরো খারাপ হবে। একটা দিন যাবে আর মনে হবে গতকালটা আজকের চেয়ে ভালো ছিল, এমনটা মনে হবে। এখন যা দেখছেন এর চেয়ে খারাপ সময় আসবে। নবীর প্রেমে হাবুডুবু খাচ্ছে। জিজ্ঞাসা করেন যুব সমাজকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রীর নাম কি বলতে পারবে না? চ্যালেঞ্জ, অনেকেই পারবে না। জিজ্ঞাসা করেন কতজন মানুষ কোরআন তিলাওয়াত করতে জানে, হাত উঁচু করতে বলেন, দেখবেন ম্যাক্সিমাম হাত নিচে থাকবে। জিজ্ঞাসা করেন কতজন মানুষ কোরআনের 20টা 50টা সূরা হিফজ করেছে, দেখবেন নাই। এক পারা, 20টা 50টা বাদ দেন, এক পারা কোরআনের হিফজ করেছে কতজন মানুষ, দেখবেন হাত নিচে। যারা আমরা কোরআন পড়ি, কতজন মানুষ অর্থ সহ কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছে, হাত উঁচু করতে বলেন, দেখবেন হাতের সংখ্যা কত। আমি উঁচু করতে বলছি না কারণ আপনারা লজ্জা পাবেন, আমি উঁচু করতে বলছি না কারণ আপনারা লজ্জা পাবেন। দেখবেন সারাদিন 24 ঘন্টা কতজন ব্যক্তি সুন্নাহ মাফিক জীবনযাপন করে, হাত তুলতে বলেন, দেখবেন লজ্জা পাবে। জীবনে কতজন একবার আল্লাহ রাসূলের সিরাত বা জীবনী পড়েছে, হাত উঁচু করতে বলেন, দেখবেন লজ্জা পেয়ে যাবে। বাস্তবতা খুব খারাপ। বাস্তবতা হচ্ছে আমরা আলাইকুম আনফুসাকুমে নাই, নিজের নফস তাজকিয়ার মধ্যে নাই। কোরআন আগে পড়তে হবে, সুন্নাহ মাফিক জীবনযাপন করতে হবে, শিরক মুক্ত আমল করতে হবে, বেদাত মুক্ত আমল করতে হবে, এরপরে আল্লাহওয়ালা মানুষের সহবতে থাকতে হবে। খালি পড়াশোনা করে বইপত্র পড়ে কিন্তু তাজকিয়া অর্জন হয় না। আল্লাহওয়ালা মানুষ যারা, তাদের সহবতে গিয়ে থাকলে দেখবেন আপনি দিন শিখতে পারছেন, দেখে শিখবেন। এরপরে হালাল রিজিক খাওয়ার ব্যাপার আসবে। আমাদের ম্যাক্সিমাম রিজিক হারাম। আমি যে নিজেও কতটুকু হালাল খাচ্ছি আল্লাহ ভালো জানেন। কথা বুঝতে পারছেন না? মনে করেন আমি একটা মাদ্রাসার শিক্ষকতাই করছি, কথার কথা। এখন আমি যদি রেগুলার মাদ্রাসার ক্লাসে দেরি করে যাই, আমার রিজিকটা হালাল না হারাম? আমিও হারামে আছি, আমরাও হারামে আছি। কি মনে করছেন? মনে করেন একটা বক্তব্য দিব এবং আমার যাতায়াতের খরচ দিবে কমিটি, এমনটা না? এমনটা কিন্তু হয় সাধারণত। এখন আমি যদি বক্তব্যের হক আদায় না করে সারাদিন গাল গল্প করি, কেচ্ছা কাহিনী শোনাই, আমার কি এই পাথেয়টা নেওয়া জায়েজ? কথা কি বুঝতে পারছেন? আপনি সরকারি কর্মকর্তা হয়েছেন বা বেসরকারি কাজ করছেন বা ব্যাংকে বা অন্যান্য জায়গায়, আপনি যদি আপনার দায়িত্ব ঠিক মতো পালন না করেন, আপনার রিজিক থেকে হালাল হচ্ছে? হচ্ছে না। আমাদের ম্যাক্সিমাম রিজিক হারাম। হারাম রিজিক খেয়ে আমরা যদি ইবাদত করতে চাই, এটা কি কবুল হতে পারে? ঠিক করেন, রিজিক ঠিক করেন। এরপরে আসেন পরিবারে আসেন, পরিবারের পর্দা ঠিক করেন, পরিবারে তালিম চালু করেন, কোরআন পড়ার ব্যবস্থা করেন, পরিবারের সদস্যদেরকে কোরআন সুন্নাহ শেখান, পরিবারটা শক্ত করে গড়ে তোলেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে কথাগুলো, আল্লাহুম্মা আমিন।
শেষ করছি। এরপরে আর দু একটা কথা বলে শেষ করব। এই কাজগুলো যখন হয়ে যাবে তখন আরো কয়েকটা কাজ, যুব সমাজকে দিনের পথে ফেরা। যুব সমাজ আজকে দিনের পথে, দিন কোন দিকে এটাই বুঝতে পারছে না। যারা দিনের পথে ফিরছে এরা হাবুডুবু খাচ্ছে, যাবো কোন দিকে। একজন এই কথা বলে, আরেকজন এই কথা বলে, এক দল এই কথা বলে, আরেক দল এই কথা বলে, আমি শিখবো কোনটা, করবো কোনটা। যুবকরা এখন এমনটা মনে করছে। আর ম্যাক্সিমাম যুবক দেখবেন হয় গার্লফ্রেন্ডের পিছনে, অথবা এই যে ফ্রি ফায়ার, পাবজি, বা দেখবেন ফেসবুক, ইউটিউবিং, টিকটক করে সময় নষ্ট করছে, মাদক খাচ্ছে, বা দেখবেন জেনা করে, বা গুন্ডা মাস্তানি করে, কিশোর অপরাধ করে, এভাবে তাদের সময় নষ্ট করছে। এদেরকে ফিরাবেন কিভাবে? এদের পিছনে মেহনত করতে হবে তো বিশাল সংখ্যক। আবার দেখবেন কেউ চাকরি পাচ্ছে না, বেকার, হতাশ, চাকরি বাকরি নেই, হতাশ, পড়াশোনা করছে 20 বছর 30 বছর, হতাশ। তো এই বিষয়গুলো খেয়াল করেন। এবং আপনাদের পরবর্তী জেনারেশন, মানে আমাদের ছেলে মেয়েরা যাদের বয়স 5 বছর 10 বছর হয়নি এখনো, এই বাচ্চাদেরকে কেমন করে মানুষ করবেন, আগামী কোন পৃথিবীর জন্য এদেরকে রেখে যাচ্ছেন সেটা চিন্তা করেন। এত নিশ্চিন্ত থাকবেন না, আগামী পৃথিবী আরো খারাপ হবে। একটা দিন যাবে আর মনে হবে গতকালটা আজকের চেয়ে ভালো ছিল, এমনটা মনে হবে। এখন যা দেখছেন এর চেয়ে খারাপ সময় আসবে। কেন আসবে? আমাদের কারণে। নাসুল্লাহ ফানাসিয়াহুম, আল্লাহ বলেছেন তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ ওদেরকে ভুলে গেছে। আল্লাহ পাকের মূলনীতি হচ্ছে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা সুদৃঢ় করবেন। কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরা, কত ছোট ছোট কওম ছিল যারা বড় বড় কওমের উপর বিজয়ী হয়েছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হীনবল হয়ো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না। আনতুমুল আলাউন, তোমরা বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, প্রকৃত অর্থে মুমিন হতে পারলে। আগে নিজে ঠিক হন, আল্লাহ আপনাদের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। নিজে ঠিক হব না, বড় বড় স্লোগান দিয়ে আইওয়াস শোডাউন করে কোনো লাভ কিচ্ছু হবে না। কারণ ইসলামের বিরোধী শক্তিরা এখন এত শক্তিশালী যে আমাদেরকে মোটেই মূল্যায়ন করে না, মোটেই না। এবং ভিতর থেকে আমরা ডিস্ট্রয়েড। আমি আপনাকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, মুসলিম উম্মার ম্যাক্সিমাম মানুষ এখন নামাজ পড়ে, ম্যাক্সিমাম কোরআন পড়তে জানেন, ম্যাক্সিমাম হারাম রিজিকের অভ্যস্ত হয়ে আছে। ইভেন আমরা যারা দিনের ধারক বাহক, আমাদের মধ্যেও দিন কমে গেছে, দুনিয়া ঢুকে গেছে, দুনিয়ার নেশায় দিনকে আমরা বিক্রি করে ফেলছি এবং আমাদের মধ্যে ঐক্যও নাই। খেয়াল করে দেখেছেন, এক ভাইকে মারলে আরেক ভাই হাসবে, আর সারাদিন বসে একজন একজনের গীবত তহমত করতে থাকে। আপনি কিভাবে চিন্তা করছেন এমন একটা অবস্থায় ইসলাম বিজয়ী হবে? হবে না।
গোড়া শক্ত করেন, তারপরে নতুন প্রজন্ম মানুষ করেন, যুবকদেরকে লাইনে নিয়ে আসার চেষ্টা করেন, আগামী প্রজন্মকে সঠিকভাবে মানুষ করেন যেন তারা পরবর্তী বিশ্বটাকে চ্যালেঞ্জ করতে পারে। এছাড়া কোনো অপশন নাই। এগুলো না করলে আল্লাহ পাক যা করবেন, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আমাদেরকে আল্লাহ পাক সরিয়ে দিবেন। এই মহামারী দিয়ে সরাতে পারেন, আল্লাহর আযাবে সরাতে পারেন, গজবে সরাতে পারেন, বা জালেমদের নির্যাতন চাপিয়ে দিয়ে সরাতে পারেন। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, নতুন কওমকে আল্লাহ পাক নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা আমাদের মতো হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা দোয়া করছি আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনওয়ালা বানিয়ে দিন, আমিন। সুন্নতের পাবন্দ বানিয়ে দিন, আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক আমাদেরকে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন। আলেম ওলামার সোহবতে থাকার তৌফিক দান করুন। আমাদের মধ্যে আল্লাহ পাক ঐক্য দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ পাক সবাইকে শেফায়ে কামেলা দান করুন। যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিন, কবর আযাব মাফ করে দিন, আমিন।